বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম। আমাদের bissw addahtik gyan sanchar দরবার শরীফ হইতে আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। এই আলোচনাটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এই পৃথিবীতে যদি মানুষের মতো মানুষ হইতে হয়, তাহলে কিন্তু আমাদের এই কাজটি করতে হবে। সেই কাজটি হলো একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া আমাদের যেই কাজটি করা দরকার, যে প্রকৃত মানুষ কাকে বলে, যারা আল্লাহর বন্ধুত্ব অর্জন করেছে। এই আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে যাইয়া তারা কিভাবে আল্লাহর অলি হয়েছে, তারা কিন্তু এটা জানে। এখন নিজে নিজে যদি আমি আল্লাহর ইবাদত করি, সকালবেলা যখন শোলার বেড়া ভাঙতে বসেছি, সমস্ত শোলা ঝরঝর করে পড়ে যাচ্ছে। আর যদি বেড়া বান্দা শিখে নিতাম তাহলে আর ঝরঝরে পড়তো না। তাই বলবো কি, যদি কোনো মিস্ত্রি তার সাথে শ্রম দিতাম, তখন কিন্তু সে আমাকে শর্টকাটে আমাকে শিখাই দিত, তখন শোলার বেড়াটা ঝরে ঝরে পড়তো না। তাই বলতে চাই, যেটা আমার লাগতো ছয় মাস, সেটা ছয় ঘন্টায় আমরা পেরে যাব। এর জন্যই বলি, একজন কামেল মুর্শিদ তিনি কি কি করে হলো? একজন কামেল মুর্শিদের কাছে গেলে, একজন কামেল অলিয়া উলিয়াদের কাছে গেলে তখন কি হয়, তিনি আল্লাহর অলি কি করে হলো? যদি আমি তার সাথে উঠা বসা করি, এবং quran এও আল্লাহ বলেছে সলিহীন, সিদ্দিকিন, মমিনিন, এদের সাথে যদি আমরা উঠা বসা করি, তাদের জ্ঞান, গুণ ও প্রেম ভক্তি আমার মধ্যে এসে সেট হবে, তখনই আমি আল্লাহ পর্যন্ত খুব দ্রুত পৌঁছাইতে পারবো। সুবহান আল্লাহ। হে সমস্ত জগতবাসী, আমার পিতা shamim ali chisti তিনি আমাকে একটা কথা বলেছেন, দেখো বাবা, মানুষে পড়ালেখা করে এই চিন্তা করে বাড়ি করব, গাড়ি করব, সুন্দর নারী, সুন্দর বাড়ি, ব্যবসা বাণিজ্য করব, কোটি কোটি টাকা কামাবো, এইসব চিন্তা ভাবনা করে যারা লেখাপড়া করবে, তারা এত শিক্ষা করার পরেও তারা বদমাশ হবে, তারা লম্পট হবে, তারা ঘুষ খাবে, বাড়ি গাড়ি করবে, কিন্তু মৃত্যুর পরে তাদের কঠিন বিচার হবে এবং কি দুনিয়াতেও হয়ে যাবে। তাই আমি shanjur ali nor chisti আপনাদেরকে অনুরোধ করে বলছি, যদি পড়ালেখা করতে হয় যেন দেশের কাজ করতে পারি, মানুষের সেবা করতে পারি, তখনই আল্লাহ সূরা মাউনে বলেছে, দুর্ভোগ সে নামাজকারী, দুর্ভোগ সে ইবাদতকারী, যারা এতিমের গলা ধাক্কা দেয়, অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, তারাই আল্লাহর কাছে অপছন্দ।
তাহলে আমি বলতে চাই, নিঃস্বার্থভাবে পড়ালেখা করব এবং দেখা যায় মানুষের সেবার জন্যে পড়ালেখা করব। এরপর মানুষ যখন আমার জন্য দোয়া করবে, আবার আমার পিতা shamim ali chisti সাধন ভজন করব এবং আমল করব, কর্ম করব, তখন দেখা যায় ওদিকে মানুষের দোয়া পেয়েছি এবং দেখা যায় আমার পিতার সেই সাধন কর্মগুলো করেছি, দুটি মিলে আল্লাহ পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। তখন এই পৃথিবীর কেউ আমাকে ক্ষতি করতে পারবে না। আমি দুনিয়াবিও পেয়ে গেলাম, আমি আল্লাহকেও পেয়ে গেলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আমি যেই কথাগুলো আপনাদের সামনে করলাম, আপনারা কেমন ভাবছেন? এরকম ভাবনা দিয়ে যদি সামনে অগ্রসর হওয়া যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহর মনোনীত হতে পারবো, আল্লাহর প্রিয় হতে থাকবো। এবং আপনারাও যেন আমার সাথে সাথে আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে এরকম কথা, এরকম শিক্ষা যেন দেওয়া যায়, তাহলে আশা করি ইহকাল পরকাল জয়লাভ করবে। এবং পিতামাতা যারা এরকম শিক্ষা দিবে তারা অবশ্যই পরপারে কখনোই ঠেকে থাকবে না, বিশ্রী লাগারে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজ আরো একটি কথা বলে রাখবো, আমি কিন্তু মাদ্রাসার মধ্যে quran টাকে একটু চর্চা করছি, যেন ভবিষ্যতে আপনাদেরকে আয়াত দিয়ে কথা বলতে পারি। আমার জন্য দোয়া করবেন। হে সমস্ত জগতবাসী, আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।